উত্তর মোহনপুর ও বেরাখালোপার কাটাখাল নদীর দুটি বাঁধ পরিদর্শন করলেন আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন লস্কর। সমগ্র আসামে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে। মিজোরামে মুষলধারে বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে জলমগ্ন হাইলাকান্দির বিভিন্ন এলাকা। বরাক সহ সকল নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। রবিবার এলাকার পরিস্থিতি খোঁজ নিতে মোহনপুরের বিভিন্ন এলাকায় গিয়ে পরিদর্শন করে জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর। তিনি বলেন, বেড়াখালোপাড় ও উত্তর মোহনপুর দুই নদীর বাঁধ আরও মজবুত করা দরকার ছিল। বর্তমান আরও একটু যদি জল বাড়তে থাকে, তাহলে ওই দুই বাঁধ ভেঙে গোটা উত্তর হাইলাকান্দি প্লাবিত হতে পারে। তাই শীঘ্রই এই দুই বাঁধে আরও শক্তিশালীভাবে নির্মাণ কাজ করার জন্য বিভাগীয়র কাছে দাবি জানান আফতাবউদ্দিন লস্কর।
বাঙ্গির খাদ যেটা হোক, আপাতত দেখা যায় কোনো মানে অসুবিধা নাই। আর এখানের মানুষের লগে আজকে সম্পর্ক নাই, অনেক দিনের সম্পর্ক। এই এলাকার মানুষের জেলা আমারে বালা পাইন, আমি তারা বালা পাই, বা যে কোনো সময় বিপদে আপদে আমি বেড়াখালোপার আই সব সময়। আর যেহেতু তাদের মানে ওদের মূল্যবান ভোটে আমি নির্বাচিত হয়েছি, আমি সুখে দুঃখে সবসময় থাকবো। আগেও আসলাম আর এখনও থাকবো আমি। আর এখন যেভাবে জলর মানে কাটাখাল নদীর জল যেভাবে আমরা দেখি, আর আশা করা যায় উপরে বৃষ্টি না হয় তাহলে আমরা এমন কোনো চিন্তার কোনো কারণ নাই। কারণ জল আমরা এমনি থেকে অনেক সাইড 3-4 হাত নিচে আছে, এখনও 3-4 হাত 5 হাত নিচে আছে, এর লাগি কোনো অসুবিধা নাই। আর আমরাও সবসময় খবর রাখবো। আর এই বেড়াখালোপাড় অঞ্চলের মানুষের কইছি, যে সময় যেটা দরকার অসুবিধা সুবিধা আছে, আমি সবসময় লগে আছি, সাহায্য সহযোগিতা করিয়া যাইব। আর তাদেরও সহযোগিতা আমি সবসময় পাইছি, আর আশা করি আগে দিয়েও পাইব।
নদী
ভাঙানোর যদিও খাদ হয়, যদিও মাটি ভরাট করছেন, কিন্তু তারা যেভাবে করার কথা এইভাবে করছেন না। স্থানীয়রার অভিযোগ এইভাবে তারা কাজ করছেন না। আর অন্ততপক্ষে অত কোটি কোটি টাকার কাম, কিছু দাবা আবার ব্যবস্থা করি, অন্ততপক্ষে কিছু রাবিশ মাটি দিয়া বা কিছু উপরে যদি সামান্য যদিও না থাকে এস্টিমেটও কিছু বা এস্টিমেটও বাড়াও কিছু কাম করতে লাগে, আমরাও করিয়ে দিই, আমরাও তো কাম করি। অন্ততপক্ষে অত মানে কোটি কোটি টাকার কাম, আর এখানে মানুষ আজকে করতে বাড়িতে পারে না, মেঘ দিয়া এই জোর যন্ত্রণায়, কারণ এটা তো আস্তে আস্তে নষ্ট হইব। যদি বা আজকে উপরে যদি কিছু সেন্টি থাকতো, কিছু মানে বা পাথর উথর থাকতো, কিছু রাবিশ থাকতো, তাহলে তো এই রাস্তাটা গলিল না। মানে আজকে এই গলার কারণে হয়তো মানে আজকে ফ্লাড মানে এখন পর্যন্ত মানে ফ্লাড দেখা দেওয়ার কোনো অসুবিধা নাই, কিন্তু উপরে বৃষ্টি হইলে বালা করে যদি ফ্লাড হয়, তাহলে তো এই যেভাবে আছে মানুষের যেভাবে মানে এটা নরম হয়েছে, এটা যে কোনো সময় ভাঙিতে পারে।
জি, জি, এটার লাগি এই সাইডের মানুষ কিছু চিন্তা, যে রাস্তাটা হইছে, এই রাস্তার মধ্যে যদি কিছু বালু মাটি হয়ে যেত, তো মানুষও আটিল না, আর কিছু সেটিং হয়ে গেল, নষ্ট হইল না।
রাস্তাটা নষ্ট হইল না।
এখন যেন বৃষ্টি দিয়ে মানুষে আটিতরা, ইটার লাগি খালি গাত গাড়া ওর নিচে দিয়ে জল ঢুকে।
আপনি এই খাদর ব্যাপারে কিতা কইবা আপনি?
এই খাদর ব্যাপারে আমরা তো একটা ডাইলেমা পড়ে গেছি। ইঞ্জিনিয়ারদের জিজ্ঞাসা করলাম, এটা রিপেয়ারিং ওয়ার্ক না ফ্রেশ ওয়ার্ক? ইঞ্জিনিয়ার কোনো রিপ্লাই দিল না।
আমরা ব্যাপার যে এখানে ডিপার্টমেন্টের সবাই কিছু দেখে না কোনো।
এটা নিয়ে তো আমরা দেখছি।
তখন ইঞ্জিনিয়ার আইছে। এখানে যেখানে আমরা দাঁড়ানি, এটা নদীর উপরে দাঁড়ানি, নদীর উপরে ভরাট দেওয়া হয়েছে এখানে। সিমিলারলি ওই জায়গাটা নদীর উপর ভরাট দেওয়া হয়েছে। আমরা অবজেকশন আছি যে নদীর উপরে ভরাট না দিয়া ওদিকে ফ্রেশভাবে কিছু জায়গা অ্যাকোয়ার করিয়া হোক বা কিছু মানুষের কিছু কম্পেনসেশন দিয়া হোক, রাস্তাটা ওদিকে লিয়ে যাবো গিয়া, আমরা রাজি আছি। কিন্তু ইঞ্জিনিয়ারে ওই কথার কোনো রেসপন্স করছে না। কন্ট্রাক্টর আর এমএলএ একদিন দুজন আইসুন যৌথভাবে, ও জায়গাত বসে আমরা মিটিং করছি, ও যেন মানুষ আছে। এই মিটিংও তানরে বারবার অনুরোধ করছি, বলে কিছু পয়সা দিলেও মানুষের গুয়ার গাছ টাছ কিছু কাটিবার দিকে লইয়া যাও গিয়া, নদীটা ভরাট দিও না। নদী ভরাট দিয়া খাল করা, এটারে কয় প্যাচ ওয়ার্ক, রিপেয়ারিং ওয়ার্ক। কিন্তু আমরা জানি এটা ফ্রেশ একটা ওয়ার্ক। ইঞ্জিনিয়ারকে আমি বারবার জিজ্ঞাসা করলাম, ইঞ্জিনিয়ার কোনো রেসপন্স করছেন না। যখন আমি বললাম, "আপনি ডিসপ্লে বোর্ডটা এখন তো কি জান লাগি, কেন লাগাইলাম?" তখন তাই দৌড়ে গিয়া তার গাড়িতে উঠছি না এখন। এই অবস্থায় এই যে ফ্রেশ